বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম একটি স্টিলের জানালা। মূলত যারা ব্যবহার করতে চাচ্ছেন নিচতলায় স্টিলের জানালা ব্যবহার করবেন, গ্লাস দিলে একটু রিস্ক হয়ে যায়, তাদের জন্য এই ভিডিওটা। যারা স্টিলের জানালা তৈরি করতে চাচ্ছেন, কেমন খরচ এবং কি কি লোহা দিয়ে তৈরি করছি সমস্ত কিছু কিন্তু থাকছে এই ভিডিওতে। মূলত আমরা যে গ্রিলটি তৈরি করেছি পিছনে, এটা হচ্ছে বারো মিলি বিএসআরএম বার দিয়ে, কারণ এই জানলাটা কিন্তু অনেক খরচ এবং অনেক মজবুত করে ভাইটি তৈরি করেছে। এটা বারো মিলি বিএসআরএম বার দিয়ে গ্রিলটি তৈরি করেছি এবং জানালার যে জেড বারগুলো দেখতে পাচ্ছেন, এই জানালার জেড বারগুলো আপনার চার মিলি মাল দিয়ে তৈরি, এই জন্য ওজনটাও একটু বেশি, দামটাও একটু বেশি। আপনি যদি দশ মিলি দিয়ে দশ মিলি বিএসআরএম বার দিয়ে করতে চান তাহলে অবশ্যই খরচটা কিন্তু কম। আবার এই জেড বারগুলাও যদি তিন মিলি দেন তাহলে আরও কমে যাবে। এটা মজবুত করার কারণে আমরা চার মিলি বাই এবং বারো মিলি স্কোয়ার বার দিয়ে এটা তৈরি করেছি। এই জানালাটা আছে আপনার চার ফিট বাই সাড়ে চার ফিট, চার ফিট চওড়া এবং সাড়ে চার ফিট হাইট। এই জানালাটার ওজন এসেছে আপনার বাহাত্তর কেজি। ছয় পাল্লা বিশিষ্ট এই জানালাটির ওজন এসেছে বাহাত্তর কেজি, আর আমরা প্রতি কেজি নিচ্ছি একশো পঁয়তাল্লিশ টাকা এবং সাড়ে দশ হাজার টাকার মাধ্যমে এরকম জানালা আপনি তৈরি করতে পারবেন এরকম মজবুত। আবারও বলছি, যদি আপনি দশ মিলি বার দিয়ে নেন তাহলে কিন্তু অনেক খরচ কমে যাবে, দেখা যাচ্ছে আট হাজার আট হাজার ভেতরে হয়ে যাবে। যেহেতু এটা মজবুত করার কারণে একটু দামটাও একটু বেশি। চার ফিট বাই সাড়ে চার ফিট আপনার সাড়ে দশ হাজার টাকা অনায়াসে তৈরি।